একসাথে একদম চারটা। ওয়াও, কতগুলো মাশরুম।
মাশরুমগুলো সম্পূর্ণ পাওয়ার জন্য সুন্দরভাবে করে নিতে হয়। মাটির ভিতর দিয়ে আস্তে আস্তে করে মাটিগুলো সরিয়ে তুলে নিতে হয়, না হলে এই মাশরুমগুলো সম্পূর্ণ পাওয়া যায় না। অর্ধেক নিচের অর্ধেকটা, অর্ধেক অংশটা থেকে যায়। এই যে দেখেন, সম্পূর্ণ চলে আসছে। সুন্দরভাবে করে নিতে হয়, তুলে নিতে হয়, না জানলে নিচের অংশটা থেকে যায়। আর এগুলো হচ্ছে এখনও ছোট ছোট, এর চাইতে আরও বড় সাইজে ফুটবে আর কি, এখনও ফুটে নাই। এ একদিন পর ফুটে যাবে, ছাতার মতো দেখা যাবে, তখন আরও আরও অনেক সুন্দর লাগবে। দেখতে যেমন সুন্দর, খেতে তেমন অসাধারণ।
মাশরুম কিভাবে তোলা হয় দেখেন, মাটি থেকে করে তোলা হবে সবগুলো, একদম সুন্দরভাবে তোলা হবে, যাতে একদম নিচ থেকে একদম গোড়া শুদ্ধ চলে। এই মাশরুমগুলো এবারে ফুটেছে আর কি সেগুন গাছের নিচে, সেই কারণে অনেকগুলো শিকড়। এই যে গাছের শিকড় কারণে তুলতে অনেক কষ্ট হচ্ছে। শ্যামো, এটা হচ্ছে মাশরুম, এটা হচ্ছে শ্যামা। এই যে কতগুলো মাশরুম।
এই মাশরুমগুলো এখনও সাইজ ছোট আর কি, আরও বড় সাইজে ফুটবে, তবে এখনও ছোট।
এরকম খাবার পেলে কার না ভালো লাগে না, সবারই ভালো লাগে। আর কোনো মাছ মাংস দরকার হয় না এই মাশরুমগুলো পেলে। এগুলো একদম ফুল চলে আসছে সবগুলা। এই যে কতগুলো মাশরুম, এগুলো বাজার প্রচুর দাম এই জায়গাতে। এই যে এখানে কতগুলা, এই আস্তে, এই যে কতগুলো মাশরুম। আর এই যে এখানে, এখানে ছোট্ট ছোট্ট, এই যে ছোট, দেখি ওখানে কয়টা আছে, এখানে অনেকগুলো, এই যে ওয়াও, অনেকগুলো মাশরুম। ওয়াও, কতগুলো মাশরুম দেখেন, কতগুলো, অনেকগুলা।
এই যে সেগুন গাছের নিচে হয়েছে মাশরুমগুলা, একসাথে একদম চারটা ছোট্ট ছোট মুকুল থেকে অনেকগুলো বড় একদম ফুল হয়ে গেছে, ওরা ছাতার মতো। আর মাটি থেকে কুড়ে তুলতে অনেক কষ্ট, সবাই অনেক কষ্ট করে তুলে, সেই জন্য দামে একদম বেশি, চারশো সাড়ে তিনশো করে সেল করা হয় বাজারে। আর এগুলো হচ্ছে আমরা তুলে খাই। সাথে চারটা মাশরুম একদম একসাথে কাছাকাছি। আর এগুলো খুঁজে পেতে অনেক কষ্ট। আমাদের কপাল ভালো যে এগুলো আমাদের বাড়ির পাশে উঠেছে আর কি মাশরুমগুলো, না হলে অনেক কষ্ট করে খুঁজতে হয়, সবার কপালে জুটে না এগুলা, সব জায়গাতেই হয় না এই মাশরুমগুলো আর কি, নির্দিষ্ট কোনো একটা জায়গাতে এগুলো উঠে। এই বছরে আমাদের বাড়ির পাশে উঠেছে, সে কারণে আমরা খেতে পারতেছি আর কি, না হলে তো বাজার থেকে কিনে খেতে হতো। এগুলো পেতে অনেক ভাগ্য লাগে, সবার মানে সব জায়গায় উঠে না এগুলা, আনকমন একটা খাবার এগুলা। তুলে খেতে যেমন কষ্ট তেমন মজাদারও। দেখতে অনেক কিউট, ছাতার মতো গোল গোল করে। এগুলো আজকে তুলে সকালে আমরা বিহারে ছয় দিতে যাব। দেখেন কত লম্বা,
এক দেড় ফিট দুই ফিট মতো কাছাকাছি।
দেখেন এগুলো কত সুন্দর। আর এগুলো মাটি থেকে কুড়ে বের করতে অনেক কষ্ট, এতটুকু মানে এতটুকু আর কি গর্ত করে তারপর এই এই নিচ পর্যন্ত সবগুলো আস্তে আস্তে করে টেনে বের করা হয়েছে। মানে এগুলো কুড়ে বের করতে হয়, মাটি থেকে জানতে হয় আর কি, না জানলে তো সবগুলো কেটে বের হয়, অর্ধেক ভেঙে যায়, সবগুলো চলে আসে না, অনেক কষ্ট হয়। মাটিগুলো অনেক শক্ত তো সে কারণে। আর সেগুন গাছের নিচে অনেকগুলো শিকড়।
কলা পাতা দিয়ে আগুনে পুড়ে খাওয়ার জন্য প্রথমে কলা পাতাকে সুন্দরভাবে আগুনে হালকা হালকা করে গরম করে নিলাম। তারপরে এই যে দেখেন আমাদের ফাইনাল লুক মাশরুম। লাইফে প্রথম ফার্স্ট টাইম মানে ট্রাই করে দেখলাম আর কি কেমন লাগে। এখানে দেওয়া আছে তেল, লবণ, হলুদ আর হালকা পেঁয়াজ আর মরিচ। দেখা যাক কেমন লাগে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, প্রথমবার খাবো।
ওয়াও!
এই যে আমাদের ফাইনাল লুক কলা পাতা দিয়ে। অবশ্যই সবাই একবার ট্রাই করে দেখবেন। আমিও প্রথমবার ট্রাই করে দেখলাম, দেখতেও অনেক সুন্দর লাগছে আর খেতে অনেক অসাধারণ। সবসময় তো রান্না করে খাওয়া হয়, তবে আজকে ভিন্ন ধরনের খেয়ে দেখলাম আর কি কেমন হয় টেস্টটা। অসাধারণ হয়েছে। কলা পাতা দিয়ে মুড়িয়ে আগুনে পুড়িয়ে খাওয়াটা একদম সেই হয়েছে।